দর্শক, আজকে মূলত সাগরদিঘি ব্লকের সাহাপুর সাঁওতাল উচ্চ বিদ্যালয় নিয়ে দু চারটি কথা বলবো। আমরা যেই রাস্তায় দাঁড়িয়েছি এখান থেকে ঢিল ছোড়া দ্রুত স্কুলটা, মূলত এখানে শুটটা করতে হলো আজকে আপনাদের বিশেষ করে। গতকালকে সাহাপুর সাঁওতাল উচ্চ বিদ্যালয়ে একটা ধুমধুমার পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা সাহাপুর সেই সাঁওতালি উচ্চ বিদ্যালয়ে গিয়েছিলাম এবং হেডমাস্টারের কথা নিলাম। মূলত ছাত্রদের একটাই দাবি ছিল গতকালকে অপরিষ্কার অপরিচ্ছন্ন স্কুল এবং বাথরুম ঠিকঠাক পরিষ্কার না, স্কুলের ফ্যান ঠিকঠাক চলে না এবং বাড়তি ছশো টাকা ফি নেওয়ার সত্ত্বেও হেডমাস্টার স্কুলের পরিষেবা দেয় না। এবং সেটা কি তাই আমরা তার ভিতরে আজকে ঢুকতে গেলে গভীরে দেখা যায় শিক্ষকরা শিক্ষকদের মধ্যে যে একটা গোষ্ঠী কন্ট্রোল সেটা লক্ষ্য করা যাচ্ছে, যেখানে কিছু সহকারী শিক্ষক এবং হেডমাস্টার তাদের মধ্যে একটা মনমালিন্য আসছে না। গতকালকে সেই পরিস্থিতি সামাল দিয়েছিলেন সাগরদিঘি থানার ভারপ্রাপ্ত ওসি বিজন রায় মহাশয় এবং সাগরদিঘি থানার পিসি অফিসার এএসআই সমর হালদার মহাশয়ের নির্দেশে গতকালকে পরিস্থিতি স্বাভাবিক এসেছিল। কিন্তু আজকে সেই স্কুলে গেলে দেখা যায় স্কুলে হেডমাস্টারের বিরুদ্ধে একাধিক অভিযোগ আনছে সহকারী শিক্ষকরা এবং হেডমাস্টার একাধিক অভিযোগ আনছে সহকারী শিক্ষকদের উপরে, কারণ স্কুলে ঠিকঠাক সহকারী শিক্ষকরা আসেন না, স্কুল না আসার সত্ত্বেও স্কুলে হাজিরার খাতায় নাম উঠে যায়, এমনটা অভিযোগ উঠছে। আমরা কি এটা দেখতে চাই যেখানে সরকার বিল হাজার হাজার টাকা খরচ করে সরকার স্কুলে বিল্ডিং তৈরি করছে, সেই স্কুলের পরিষেবা যদি এত খারাপ হয় তাহলে ভবিষ্যতে ছেলে মেয়েরা যাবে কোথায়? তাদের ভবিষ্যৎ অন্ধকার। স্কুলে গোষ্ঠী কন্ডল যদি হয় তাহলে তাদের বলি হচ্ছে স্কুলের ছাত্র। এটা কেন হবে? স্কুলের প্রধান শিক্ষকের সঙ্গে অন্যান্য সহকারী শিক্ষকদের ঝামেলা বাকবিতণ্ডা প্রতিদিন হতে থাকে এমনটা দাবি করছে এলাকাবাসী। তার ফলে তার বলি হচ্ছে ছাত্ররা, শাহপুর উচ্চ বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয়ের ছাত্ররা, এলাকাবাসী, স্থানীয়রা, ছাত্ররা এবং সেই প্রধান শিক্ষক কি বলছে আপনাদের আজকে শোনাবো আমরা সেই দৃশ্য।
এলাকাটা হচ্ছে খুব গরিব এলাকা। আমাদের বাচ্চাগুলো এই স্কুলে পড়ে। স্কুলে এসে বলে যে কোনো দিন ক্লাস হচ্ছে, কোনো দিন ক্লাস হচ্ছে না। কোনো দিন বলছে যে আমাদের ক্লাসরুমে ফ্যান ছিল, ফ্যান ভেঙে দিয়েছে ওদের সিনিয়ররা। আমার বাচ্চা নাইনে পড়ে। তারপরে একটা ক্লাসরুমে বলছে দুশোখানা বেঞ্চ ভেঙে গেছে। তারপরে গেটে তালা, কালকে গেটে তালা মারা ছিল, তার জন্য আজকে বিক্ষোভ কালকে হয়েছিল।
তালা কে মেরেছিল?
আজকে হ্যাঁ, তালাগুলো স্টুডেন্টরা মেরেছিল, স্টুডেন্টরা মেরেছিল, স্কুলেরই তালা দিয়ে তালা মেরেছিল।
তালা কে মেরেছিল?
তো আমরা চাইছি মাস্টারে মাস্টারে কি ইগো আছে, কি ওদের পার্সোনাল কি ঝগড়া আছে, আমরা ওইটা দেখতে যাব না। আমাদের আমাদের স্কুলটা যাতে ভালোভাবে চলে, আমাদের ছাত্ররা, মাস্টারদের তো এক লাখ টাকা আশি হাজার টাকা বেতন, ওরা ভালো স্কুলে পড়াবে বাচ্চাদের, কিন্তু আমরা গরিব মানুষ, আমরা ভালো স্কুলে পড়াতে পারবো না।
মানে তারই প্রভাব ছাত্রদের উপর পড়ছে।
তাই আমরা চাইছি ওরা যাতে শান্তি বজায় রেখে স্কুলটা ভালোভাবে পরিচালনা করে, মানে আমাদের বাচ্চার ওপরে ওদের যাতে কোনো মানে দ্বন্দ্ব ঝগড়া ইফেক্টটা না পড়ে, এটাই চাইছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম শাহাদাত শেখ।
কে পড়ে স্কুলে?
স্কুলে আমার বাচ্চা পড়ে, দুটো বাচ্চা পড়ে, একটা ফাইভে পড়ে, একটা নাইনে পড়ে।
কোন ক্লাস?
জন শিক্ষক আছে, এই শিক্ষকদের মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব আছে। এই গোষ্ঠীদ্বন্দ্বের জন্যই বাচ্চা কাচ্চার পড়াশোনা ঠিকঠাক হচ্ছে না, বাচ্চা কাচ্চারাও ঠিকঠাকভাবে শিক্ষকদেরকে সম্মান দিচ্ছে না। এটা হচ্ছে সব থেকেই মুদ্রা কথা।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যেন এই প্রতিষ্ঠানটা, শিক্ষা প্রতিষ্ঠানটা ঠিকঠাকভাবে চলে, বাচ্চারা যেন মানুষের মতো মানুষ তৈরি হয়ে যায় এখান থেকে, এটুকুই আমরা চাইবো।
কি নাম আপনার?
আমার নাম নেকবর শেখ, বাড়ি সাহাপুর বাহালা, থানা সাগরদিঘি।
এই স্কুলে
গার্জেন গার্জেন আপনি গার্জেন?
হ্যাঁ, ছাত্ররা গার্জেন।
হ্যাঁ, গার্জেন।
এই ব্যবস্থা নাই, আবার এই ঘর পরিষ্কার করে না কোনো দিন, আর বাথরুমের ব্যবস্থা নেই।
আর হ্যাঁ,
তারপরে তারপরে এই কথায় কথায় টিসির ভয়, আর পড়াশোনা ক্লাস কোনো দিন হয়, কোনো দিন হয় না।
পড়াশোনা হয় না।
কোন স্যাররা ভয় দেখান?
কে আবার হেডমাস্টার স্বপনবাবু,
ও, একশো
কি বলে?
টিসির ভয় কিছু মানে ভুল করলে টিসির ভয়
ও, টিসির। কোন স্কুল এটা?
সাহাপুর সাঁওতাল হাই স্কুল, আমার ইলেভেন,
কোন ক্লাসে পড়ো? কি নাম তোমার?
কি নাম?
শফিক শেখ।
ফ্যানের প্রবলেম হচ্ছে, ফ্যান ঠিক নাই, বাথরুম খোলা ছিল না, আজকে আজকে প্রথম খুললো। বাথরুমের সমস্যা, ফ্যানের সমস্যা, তাই কালকে আন্দোলন হয়েছিল।
ইলেভেনের বাচ্চারা ফ্যান ভেঙেছিল বলে।
তা না, ইলেভেনের বাচ্চা ওটাই হোস্টেলে মেয়েরা বলতে চায় যে ইলেভেনের বাচ্চা, ইলেভেনের ছেলেরাই ফ্যান ভেঙেছে, কিন্তু ইলেভেনের ছেলেরা ওদের সবারই নাম দিয়েছে, কিন্তু আমরা তো সবাই ফ্যান ভাঙিনি, সবাই মিলে কতগুলো ফ্যান ভাঙবে?
ও, তখন ফ্যান ভাঙার ওই ছাত্রদের দিয়ে দিচ্ছে।
আমাদের দোষ দিচ্ছে ছাত্রদের, হোস্টেলে মেয়েতে বলে দিচ্ছে,
কে দিচ্ছে? কে?
ও, হোস্টেল আছে।
হোস্টেলে মেয়েতে দিচ্ছে যে আমরা বলে ফ্যান ভেঙেছি, কিন্তু আমরা তো।
এই স্কুলে হোস্টেল আছে?
হ্যাঁ, স্কুলে হোস্টেল আছে, সামনে হোস্টেল এটা।
আর পড়াশোনা কেমন হয় স্কুলে?
পড়াশোনায় যে আজকে আপনার প্রথম পিরিয়ড হয়েছে, আর কিছু আর একটাও হয়নি, এরকম করে চলছে।
এখন কি চাইছো তোমরা?
এখন চাইছি আমাদের স্কুল যাতে ঠিকঠাকভাবে ক্লাস ক্লাসগুলো হয়, আর ফ্যানটা ঠিক করে দেয়, বাথরুমগুলো ঠিক করে দেয়।
ও, কি নাম তোমার?
কোন স্কুল এটা?
এটা সাহাপুর সাঁওতাল উচ্চ বিদ্যালয়, ইলেভেন,
কোন ক্লাস তোমার?
কি নাম?
কি নাম?
কবির দাস।
এবং শৃঙ্খলার মধ্যে ছাত্রছাত্রীদের উন্নতিকল্পে আমি যদি খারাপ হই, সবাই যদি আমার বিরুদ্ধে এলিগেশন ওঠে, তাহলে আমার স্কুলের কয়েকটা নিয়ম, কে আসছে, কে কখন যাচ্ছে, কে ক্লাসে যাচ্ছে না দেখে কয়েকটা জিনিস বলছি। বায়োমেট্রিক দিয়ে সবাই ঢুকুক, এমন আমিও, এবং বায়োমেট্রিক দিয়ে বেরোক বেরোক, বায়োমেট্রিক ব্যবস্থা চালু করতে বলছি।
বায়োমেট্রিক ব্যবস্থা করতে বলছে।
দু নম্বর, ক্লাসে যেহেতু টুয়েলভ পর্যন্ত আমাদের ক্লাস আছে, ফাইভ থেকে টুয়েলভ, সেখানে প্রতিটা ক্লাসে সিসিটিভির ব্যবস্থা হোক এবং সিসিটিভির আন্ডারে ক্লাস হোক। তিন নম্বর, সপ্তাহে পার্মানেন্ট টিচারদের পঁচিশখানা পার্মানেন্ট ক্লাস এবং এগারোখানা টিউটোরিয়াল ক্লাস, টোটাল ছত্রিশখানা ক্লাস এবং বছরে সরি মাসে একশো চুয়াল্লিশখানা ক্লাস সন্তুষ্টজনকভাবে নেওয়া হোক ছাত্রছাত্রীদের উন্নতির স্বার্থে, আর কারোর স্বার্থে।